নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, এটি হলো একটি বিখ্যাত বিশেষভাবে পরিচিত হাতিশুড় গাছের পাতা, ফুল, শিকড় সব কিছু ব্যবহারযোগ্য এবং হাতিশুড় গাছের বহু উপকারিতা আছে। হাতিশুড় গাছের পাতার রস ক্ষত ফোড়ার চিকিৎসা ব্যবহার করা হয়, যা দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। এছাড়াও এর পাতার রস চোখের কনজাংটিভাইটিস প্রদাহ চিকিৎসার কাজেও লাগে, চোখের সমস্যা সমাধানেও ব্যবহার করা হয়। এছাড়াও হাতিশুড় গাছের মূল, পাতা জ্বর, সর্দির মতো রোগে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং পেটে ব্যথার মতো সমস্যার সমাধানেও সাহায্য করে হাতিশুড় গাছের পাতা। হাতিশুড় গাছের পাতা ত্বকের সমস্যা, ফোড়া, চুলকানি এবং অন্যান্য ত্বকের সমস্যার সমাধানে ব্যবহার করা হয়। এছাড়া হজমের শক্তি বাড়ানোর জন্য এর কাজ আছে বিভিন্ন রকম পাতার। এছাড়াও হিমোগ্লোবিন বাড়াতেও এই পাতা ব্যবহার করা হয়। এছাড়াও আরও অন্যান্য উপকারিতা আছে, যেমন হচ্ছে আপনার ডায়রিয়া, ব্লাড সুগার নিয়ন্ত্রণ, এসব রোগের চিকিৎসাতেও ব্যবহার করা হয়। হাতিশুড় গাছের আরও একটি বিশেষ গুণাবলী হলো যে গুপ্ত রোগের ক্ষেত্রে এর শিকড় অত্যন্ত কার্যকরী। গুপ্ত রোগের ক্ষেত্রে এর মূল ব্যবহার হচ্ছে গুপ্ত রোগের ক্ষেত্রে প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। একটি সতর্কতামূলক প্রচার হলো, হাতিশুড় গাছে পাইরোলিজিডিন অ্যালকালয়েড নামক একটি বিষ থাকে, যা মানবদেহের টিউমার সৃষ্টি করতে সহায়ক। তাই এই গাছ ব্যবহার করার আগে বা এর প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের বা আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে তবেই এই গাছে ব্যবহার প্রয়োগ করা উচিত মানবদেহের ক্ষেত্রে। আমাদের বাড়ির আশেপাশে আঙিনা, এছাড়া আগাছার মতো যেখানে সেখানে যত্রতত্রভাবে এই হাতিশুড় গাছ পড়ে থাকে। অবশ্যই আপনারা ভালো করে জ্ঞান নিন।